আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়াসাল্লাম। আমরা এখন পড়ব রিয়াদুস সালেহীন হাদিসের কিতাব থেকে। আমরা পড়তেছি ihadis.com বা আল হাদিস অ্যাপ থেকে। আল্লাহ তাআলা ভাইদেরকে উত্তম জাযা দান করেন দুনিয়া আখিরাতে, জাযাহুমুল্লাহ খাইরান। এখানে মোট হাদিস আছে 1905টি। আজকে আমাদের প্রথম দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরিচ্ছেদ ১, ইখলাস প্রসঙ্গে। প্রকাশ্য ও গোপনীয় আমল অর্থাৎ কর্ম, কথা ও অবস্থায়, প্রকাশ্য ও গোপনীয় আমল, কথা ও অবস্থায় আন্তরিকতা ও বিশুদ্ধ নিয়ত জরুরি। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে এবং নামাজ কায়েম করতে ও যাকাত প্রদান করতে, আর এটাই সঠিক ধর্ম। সূরা বাইয়িনা আয়াত ৫। তিনি আরও বলেন, অর্থাৎ আল্লাহর কাছে কখনো ওগুলির গোশত পৌঁছায় না এবং রক্তও না, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া অর্থাৎ সংযমশীলতা। সূরা হাজ আয়াত ৩৭। রব্বে করিম আরও বলেন, অর্থাৎ বলো, তোমাদের মনে যা আছে তা যদি তোমরা গোপন রাখো কিংবা প্রকাশ করো, আল্লাহ তা অবগত আছেন। গোপন রাখো অথবা প্রকাশ করো, আল্লাহ তা অবগত আছেন। আসলে মনে মনে যা ভাবতেছি রব্বে করিম সব জানেন। আল্লাহ মাফ করে দেন আমাদেরকে। আমরা শুরু করতেছি প্রথম হাদিস, হাদীস ১। হাদীস ১। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমাদেরকে ইস্তিকামত দান করেন, সাহাবীদের মতো বোঝ দান করেন। আমরা আমাদের নবীজির হাদিস পড়তেছি। উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে যাবতীয় কার্য অর্থাৎ কাজ, যাবতীয় কার্য নিয়ত বা সংকল্পের উপর নির্ভরশীল, আর মানুষের জন্য তাই প্রাপ্য হবে যার সে নিয়ত করবে। অতএব যে ব্যক্তির হিজরত, অর্থাৎ ব্র্যাকেটে লিখছে যে সব দেশ ত্যাগ, হিজরত বলতে তো আমরা বুঝি, আলিফদের থেকে আরও ভালো করে বুঝে নিব। যে ব্যক্তির হিজরত আল্লাহর সন্তোষ লাভের উদ্দেশ্যে ও তার রসুলের জন্য হবে, তার হিজরত আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই হবে। আর যে ব্যক্তির হিজরত পার্থিব সম্পদ অর্জন কিংবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যেই হবে, তার হিজরত যে সংকল্প নিয়ে করবে তারই জন্য হবে।
এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ ও ইমাম আহমদ ইবনু হাম্বাল রহিমাহুল্লাহ এটিকে এক তৃতীয়াংশ অথবা অর্ধেক দিন বলে অভিহিত করেছেন। এই হাদিসটাকে এক তৃতীয়াংশ বা অর্ধেক দিন। এটিকে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার গ্রন্থেও সহিহ বুখারীতে 7 জায়গায় বর্ণনা করেছেন। প্রত্যেক স্থানে এই হাদিসটি উল্লেখ করার উদ্দেশ্য হলো কর্মের বিশুদ্ধতা ও কর্মের প্রতিদান নিয়তের সাথে সম্পৃক্ত। কর্মের বিশুদ্ধতা ও কর্মের প্রতিদান নিয়তের সাথে সম্পৃক্ত, সে কথা প্রমাণ করা। আমরা যে যে হাদিস পড়তেছি, শুনতেছি, আমাদের এই আমলটাও স্রেফ আল্লাহকে খুশি করার জন্য, কোনো লোক দেখানোর নিয়ত যদি থেকেও থাকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, এখনই নিয়ত সহি করে দেন যে স্রেফ এটা আল্লাহর জন্য, আখিরাতের জন্য, এটা স্রেফ আল্লাহর জন্য। আর বিস্তারিত নিচে দলিল দেওয়া আছে রিয়াদুস সালেহিনের হাদিস, তো মাশাআল্লাহ। আচ্ছা, এর আগের এক নম্বর যে হাদিসটা পড়লাম এখানে হাদিসের মানটা দেওয়া আছে সহিহ হাদিস। হাদিস 2-এ চলে যাই আমরা। হাদিস 2। বিসমিল্লাহির রহমানির রহিম। উম্মুল মুমিনিন উম্মে আব্দুল্লাহ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপনাম উম্মে আব্দুল্লাহ। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি বাহিনী কাবা ঘরের উপর আক্রমণ করার উদ্দেশ্যে বের হবে, অতঃপর যখন তারা সমতল মরুপ্রান্তরে, অর্থাৎ বাইদা নামক স্থানে আর কি, বাইদা পৌঁছাবে, তখন তাদের প্রথম ও শেষ ব্যক্তি সকলকেই জমিনে ধসিয়ে দেওয়া হবে। তিনি অর্থাৎ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি এই কথা শুনে বললাম, হে আল্লাহ রসুল, কেমন করে তাদের প্রথম ও শেষ সকলকে ধসিয়ে দেওয়া হবে? অথচ তাদের মধ্যে তাদের বাজারের ব্যবসায়ী এবং এমন লোক থাকবে যারা তাদের আক্রমণকারীদের অন্তর্ভুক্ত, যারা তাদের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ আক্রমণকারীদের অন্তর্ভুক্ত নয়। তিনি বললেন, তাদের প্রথম ও শেষ সকলকে ধসিয়ে দেওয়া হবে, তারপর তাদেরকে তাদের নিয়ত অনুযায়ী পুনরুত্থিত করা হবে। নিয়ত অনুযায়ী উঠানো হবে, কি অনুযায়ী? নিয়ত অনুযায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহাবীদের মতো সুন্দর নিয়ত করার তৌফিক দান করেন, আমিন। হাদীস 3, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা বিজয়ের পর মক্কা থেকে হিজরত নেই, বরং বাকি রয়েছে জিহাদ ও নিয়ত। সুতরাং যদি তোমাদেরকে জিহাদের জন্য ডাক দেওয়া হয় তাহলে তোমরা জিহাদে বেরিয়ে পড়ো। আচ্ছা, সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের পর আর হিজরত নেই, এর অর্থ হলো এই যে মক্কা এখন ইসলামী রাষ্ট্রে পরিণত হলো, ফলে এখান থেকে মুসলিমরা আর হিজরত করতে পারবে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, ইস্তিকামত দান করেন। যতটুকু বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, সুন্দর সহিহ নিয়ত করার তৌফিক দান করেন, ইমানি হালতে শহীদ মউত আল্লাহর রাস্তায় নসিব করেন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।